So welcome to guys my new vlog. তো আজকে হচ্ছে আমাদের পাড়াতে শ্মশান কালী পুজো আছে, আমাদের পাড়ারই শ্মশান কালী পুজো। তো একটু পরে ঠাকুর আনতে যাবো, তো যা যা হবে পুজোর তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো পুরো vlog টা দেখতে থাকো, দেখতে থাকো, যা যা হবে তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ভিডিও আমি করে থাকি, ঠিক আছে? তো দেখতে হলে চলো সঙ্গে থাকো। দেখতেই পাচ্ছ ঠাকুর আনতে বলে ওখানে হাঁকাচ্ছে আমাদের বাপ্পা কাকা।
সেই তো একটা ওই ওই ডাকছে কেন? আছে তো একটা রিস্কা।
হেঁটে হেঁটে যাবে তো, বাজনা যাবে তো, হেঁটে হেঁটে যাবে, হেঁটে হেঁটে আসবে।
আরে কোথা বাড়ি না কোথা?
হরিনারায়ণপুর।
সত্যিই তো বাড়ি।
হিমাদ্রি মন্ডল, হিমাদ্রি মন্ডল, আপনি যেখানে থাকুন না কেন আমাদের পূজা মণ্ডপে চলে আসুন, আপনাকে বিশেষ প্রয়োজন। হিমাদ্রি মন্ডল।
সো গাইস দেখতেই পাচ্ছ আমাদের কালী পুজোতে যা যা করেছে ডেকোরেশন, তো তোমাদের সঙ্গে তুলে ধরবো। চলো আগে আগে চলো আগে চলো, পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা ডেকোরেশন করেছে তোমাদের সঙ্গে আস্তে আস্তে তুলে ধরবো। সো গাইস তো ফাইনালে এখন আমাদের ঠাকুর আসেনি, দেখতে পাচ্ছ এখন এর মুহূর্তটা দেখো। এরপর ঠাকুর যখন আসবে তখন দেখাবো, ঠিক আছে? গান চলছে, নাহলে কপিরাইট পড়ে যাবে বেশি ভিডিও করলে। তো চলো। সো গাইস ফাইনালি আমরা ঠাকুর আনতে বেরিয়ে পড়েছি বাইকে করে, দুটো বাইক একটা ভ্যান, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাবো, চলো। তো গাইস ঠাকুর আনতে চলে এসেছি, এবার ভ্যানে উঠবে। আমাদের ঠাকুর ভ্যানে উঠে যাচ্ছে।
বাবু কত লাগবে বললো? এক্ষুনি চলে যাবে বাবু, ওরা হেঁটে এসেছে, বাবু গাড়ি চলে যাবে।
চলো এবার আস্তে আস্তে আমাদের ভ্যান এগোবে, ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। এই জায়গাতে ঠাকুর ছিল, ভুল অ্যাড্রেসে চলে গেলাম আমরা। তো যাই হোক, আবার ঠিক অ্যাড্রেসে এসে ঠিক জায়গায় এসে ঠাকুরটা তোলা হলো। এখন বাজে সাতটা আটত্রিশ। তো চলো
ফার্স্ট আমার বাবাকে দেবো যতদিন বেঁচে আছে, তারপর আমার ছেলে। ম্যানেজ করতে হবে সব। মানে জয় মা মা সিদ্ধ কর। হঠাৎ হঠাৎ পাগলাই।
আমাদের এবার ঠাকুর ঢালেতে নিয়ে যাওয়া হবে। তো চলো।
তো গাইস ফাইনালি আমাদের ঠাকুর গোড়া খালে ঢালতে লাভছে। তো গাইস আমাদের ঠাকুর আমাদের রাস্তায় চলে এসেছে, এবার ব্যান্ড পার্টি বাজিয়ে যাওয়া হচ্ছে। ফাইনালি আমাদের ঠাকুর পূজা মণ্ডপে। এই যে এটা আমাদের প্রণামী বাক্স, এটা আমাদের প্রণামী বাক্স উদ্বোধন করছে বাপ্পা কাকা। যাই হোক, আমাদের ঠাকুর বসে গেছে। এটা হচ্ছে পুরো প্যান্ডেলের মুহূর্ত, তোমাদের সঙ্গে শেয়ার করি। প্যান্ডেলটা কেমন হয়েছে একটু জানাবেন এটা। যাই হোক, আর আমাদের সেখানে অনুষ্ঠান হবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে কত বাচ্চারা আছে, এটা আমাদের প্রতেন দা, ঠিক আছে, আর মুড়ি খাচ্ছে, কিছু মুড়ি খাচ্ছে, মুড়ি মুড়ি। যাই হোক, এবার সারা রাত নাচবে।
হ্যাঁ, তো ফাইনালি গাইস আমাদের ঠাকুর চলে এসেছে। তো এরপরে এতক্ষণ দেখলে ঠাকুর আনার মুহূর্তটা, তো এরপরের মুহূর্তটা তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে দেখো হবে পুজোর মুহূর্তটা দেখাবো, আর নানা রকম অনুষ্ঠান হবে তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা। ধন্যবাদ। সো গাইস দেখতেই পাচ্ছ আমাদের এখানে ঠাকুরের ভোগ হচ্ছে, রান্না হচ্ছে এখানে, মানে ভোগ বিতরণ করা হবে সেই উপলক্ষে এখানে রান্না হচ্ছে। এখানে বসেনি, বসবে বসে হচ্ছে, হিসাবে উনুন ধরানো চলছে। আই বা তো যাই হোক, এখন উনুন ধরানো চলছে। তো চলো পরে আবার এসে দেখাবো তোমাদেরকে। সো গাইস আমাদের এখানে লাইট ম্যানগুলো দেখতেই পাচ্ছ,
একটা সত্যি কথা বলবো, এই তিতো জলের তেষ্টা মেটেনি।
এই এনাকে চিনে চিনে, হ্যাঁ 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 আমাদের লাইটম্যান রেডি, ওখানে স্টেজ রেডি হয়নি, আমাদের স্টেজ রেডি হয়নি, আমাদের একটু পরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
অনিস।
তো গাইস আমাদের এখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে, খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে কালী পুজোর উপলক্ষে। এখানে নানা রকম মেলাও বসছে।
সো গাইস, এখন পুজো হচ্ছে আমাদের মা কালী।
ওম নম ওম নম ওম নম ওম নম ওম নম ওম নম নম ওম নম ওম নম বামনাথায় ওম নম দক্ষিণাথায় নম ওম মঙ্গলুতায় নম ওম দক্ষিণ কর্ণে নম ওম ইতারায় নমঃ নমঃ লক্ষ্মীনাথ নমঃ মুখাবিদ্যায় নমঃ
একবার আমাদের মাকে কেমন দেখতে লাগছে দেখে নাও।
স্বাহা ওম আধারে শক্তি ওম উপকৃতায় নমঃ কুমায় নমঃ পৃথিবী নমঃ আনন্দায় নমঃ কৃষ্ণমূর্তায় নমঃ শ্রী কৃপায় নমঃ মণিমণ্ডলায় নমঃ ওম কল্পবৃক্ষায় নমঃ মণিবেদিকায় নমঃ ওম সিংহাসনায় নমঃ ওম ধর্মায় নমঃ ওম কৃষ্ণায় নমঃ ওম আনন্দ বৈরাগ্যায় নমঃ ওম দক্ষিণ পরিচর্যায় নমঃ অধ্যায় নমঃ অজ্ঞানায় নমঃ ওম অমর্ঘায় নমঃ অনুসূর্যায় নমঃ পুণ্যহিতায় নমঃ অনন্তায় নমঃ ভদ্রায় নমঃ সুষ্ঠমণ্ডলায় নমঃ দ্বাদশকলতায় নমঃ সমমণ্ডায় নমঃ ষোড়শকলতায় নমঃ বৈমণ্ডায় নমঃ দশকলতায় নমঃ ওম সততায় নমঃ ওম রাজসায় নমঃ ওম তমসায় নমঃ ওম আত্রায় নমঃ আত্রায় নমঃ পরমাত্মায় নমঃ ওম জ্ঞানতায় নমঃ সুবাসুরায় নমঃ।
আইসক্রিম বসছিল, এরা জীবন ঠান্ডা খাচ্ছে, এরা জীবন ঠান্ডা খাচ্ছে, এরা জীবন ঠান্ডা খাচ্ছে। চলো ওখানে গাছ লাগাচ্ছে একটা, দেখে আসি কি হচ্ছে, কি হচ্ছে রে, কি কি হচ্ছে রে। সেখানে আমাদের একটা গাছ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গাছ। হাই ঝিরঝির করছে আলোতে, যাই হোক দূর দিয়ে দেখা যাচ্ছে। ওরা একটা তুবড়ি জ্বালানোর চেষ্টা করছে কিন্তু তুবড়িটা জ্বলছে না। তো যাই হোক, এবার গাছটা ধরানো হবে, তোমাদেরকে গাছের ভিডিও করে দেখাবো। দেখো আর উপরে কিছু হবে নি, নিচেই ফাটাচ্ছিল। তো গাছ ওখানে আমাদের একটা গাছ লাগিয়েছে, কি ফাট। চলো হয়ে গেছে ফাটানো। ওইদিকে তো পুজো হচ্ছেই হচ্ছে।
ওম শিবাং নমঃ দক্ষিণ পৌলম শিবালকে তৎপরায়ণ ওম নমঃ ওম মধ্যায় নমঃ শিবলং নমদীবয়ং কৃষ্ণসিংহায় কোটিচন্দ্রবিভানম ব্রহ্মাবিষ্ণু মহাদুর্গ সহিতলম ভবসুন্দরং ভবা মারি ভয় মহাকালম রক্ষাবিতলং মহাবিনয়ং সর্বরক্ষাকারিণী দেবী মারি ভয় নিবারিণী এবং সঞ্চিতলং সর্বভূতং ওম নমঃ।
তো ফাইনালি গাইস আমি ঘর চলে যাবো। তো এখানেই আজকের ব্লগটা শেষ করছি। আমাদের পুজোটা কেমন লাগলো তোমাদেরকে একটু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে এই পুজোটা শেয়ার করবে। তো সবাইকেই জানাচ্ছি মা শ্মশানকালী পূজার প্রীতি প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো লাগলে শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অল করে রেখে দাও, তো যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় মা কালী বলে ভিডিওটা এখানে শেষ করছি।
ওম চতুর্ভুজং কৃষ্ণবর্ণং।
জয় মা কালী, বাই।